এই তাড়াতাড়ি চল, আজকে শুক্রবার, ওখানে বিরিয়ানি দেবে।
হ্যাঁ হ্যাঁ চল চল চল।
এ তোমরা সব হুড়াহুড়ি করিও না, সব একে একে লাইনে দাঁড়াও।
এই সব ছোট মোটো ঝগড়া হাট।
এ তুমি বেয়াদবি কেন করলে? হ্যাঁ, তোমাকে আজকে বিরিয়ানি দেওয়া হবে না, চলে যাও তুমি এখান থেকে।
আসলে ভাই আমি একটু হাঁকা বাঁকা করছিলাম, আমার আম্মু কাল থেকে না খেয়ে আছে সেই জন্য।
ও এ কথা, এ কথা তুমি আমাকে আগে বলতে পারতে, তাহলে তো তোমাকে আমি দিয়ে দিতাম। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এ নাও, এ নাও।
ভাই আজকে আমাকেও দয়া করে দুইটা দেন।
কেন তোমার কেন দুইটা লাগবে?
ভাই আমি যদি একটা নিয়ে যাই তাহলে আমার বোন কি খাবে আর আমি কি খাবো, তাই জন্য দুইটা নিচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, এ নাও।
ভাই আমারও তো দুইটা লাগবে।
তোমার আবার কেন দুইটা লাগবে?
ভাই আমার বাবাও অনেক অসুস্থ, দুই দিন থেকে কিছু খায়নি, তাই জন্য দুইটা যাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, সবাইকে তো আজকে দুটা করে দিলাম, তুমিও নাও, এ নাও। আরে আজকে তো তিনটা প্যাকেট থেকে গেল, এগুলো ফকির মিসকিনকে দিয়ে দিব।
আমরা তো আজ হুজুরকে বোকা বানিয়ে দুইটা প্যাকেট নিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ চল বাড়ি চল।
হ্যাঁ চল এবার।
বন্ধুরা, ছেলেগুলা কি কাজটা ঠিক করলো? কমেন্ট করে জানাও।